Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, সেটি হলো ভারতের প্রথম পুরুষ। ঠিক আছে, কে কে ভারতের প্রথম পুরুষ হিসাবে ছিলেন সেই সমস্ত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওটি যে টপিকটা, এই টপিকটা মানে তোমাদের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসার অ্যাকুরেসি রেটটা বলতে পারো তোমরা নাইনটি নাইন পার্সেন্ট, প্রায় পরীক্ষায় তোমাদের এখান থেকে প্রশ্নপত্র আসে। ঠিক আছে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখো গভর্নর জেনারেল, প্রথম ভারতের গভর্নর জেনারেল কে ছিল? পুরুষ। ঠিক আছে, ওয়ারেন হেস্টিং। আচ্ছা, ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। আচ্ছা, ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? ঠিক আছে, জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? উমেশচন্দ্র ব্যানার্জি। ঠিক আছে, প্রথম সভাপতি উনি উমেশচন্দ্র ব্যানার্জি। আচ্ছা, জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি কে ছিল? বদরুদ্দিন তৈয়বজি। আচ্ছা, স্বাধীন ভারতের গভর্নর জেনারেল কে ছিল? লর্ড মাউন্ট ব্যাটেন। আচ্ছা, স্বাধীন ভারতের গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী, ইনি হচ্ছেন ভারতীয়। ঠিক আছে, ভারতীয়। আর স্বাধীন ভারতের গভর্নর জেনারেল এটা ব্রিটিশ লর্ড মাউন্টব্যাটেন। আর স্বাধীন ভারতের শেষ সরি প্রথম গভর্নর জেনারেল ভারতীয় চক্রবর্তী রাজা গোপালাচারী। আচ্ছা, আইসিএস উত্তীর্ণ, আইসিএস উত্তীর্ণ হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আইসিএস অফিসার সুরেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, আচ্ছা, ভারতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। তোমরা এই ভিডিওটি মোটামুটি তোমরা যদি পাঁচ সাতবার দেখে নিতে পারো, প্রায় তোমাদের মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটি চালিয়ে। আচ্ছা, নেক্সট দেখো, এবার ভারতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্র রাষ্ট্রপতি কে ছিল? রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী কে ছিল? পণ্ডিত জওহরলাল নেহরু। নোবেল পুরস্কার প্রাপক রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, উনিশশো তেরো সালে নোবেল পুরস্কারটা পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই সালটা মনে রাখবে। মুসলিম রাষ্ট্রপতি জাকির হোসেন। শিখ রাষ্ট্রপতি কে ছিল? জ্ঞানী জৈল সিং। মহাকাশচারী, প্রথম মহাকাশচারী ভারতের রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালে। আন্তর্জাতিক আদালতের বিচারপতিকে বেনেগাল নরসিংহ রাও। ঠিক আছে, বেনেগাল নরসিংহ রাও। ভারতবর্ষ ভারতরত্ন পুরস্কার প্রাপক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি গোপালাচারী, আচ্ছা সি রাজা গোপালাচারী, ডক্টর সি ভি রমন, এনারা উনিশশো চুয়ান্ন সালে প্রথম পায়। ঠিক আছে, এই তিনজন। আচ্ছা, অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই। পুরো মেয়াদ শেষ হওয়ার আগে পদত্যাগী প্রধানমন্ত্রী, পুরো মেয়াদ শেষ হওয়ার আগে পদত্যাগী প্রধানমন্ত্রী হচ্ছে মোরারজি দেশাই। আচ্ছা, স্বাধীন ভারতের ভারতীয় commander in chief general Cariappa. ঠিক আছে, জেনারেল ক্যারিয়াপ্পা। আচ্ছা, ফিল্ড মার্শাল কে ছিলেন? General S Manekshaw, general S Manekshaw. রাষ্ট্রপতি পদে থাকাকালীন মৃত্যু হয় কে? জাকির হোসেন। প্রধানমন্ত্রী পদে থাকাকালীন মৃত্যু হয়েছে কে? C N Annadurai. সংসদে অংশগ্রহণ না করে প্রধানমন্ত্রী তিনি হলেন চরণ সিং। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী সাঁতারু মিহির সেন, কত সালে? উনিশশো আটান্ন সালে। আচ্ছা, আর এই সালগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই সালগুলোই আমি কিন্তু এখানে দিয়ে রেখেছি। ঠিক আছে, সেই সালগুলোই দেওয়া আছে, সালগুলো তোমরা ভালো করে দেখবে।
আচ্ছা, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক জি শঙ্কর কুরুপ, উনিশশো পঁয়ষট্টি সালে জি শঙ্কর কুরুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পায়। আচ্ছা, লোকসভার অধ্যক্ষ জি ভি মাভালাঙ্কার, উপরাষ্ট্রপতি প্রথম সর্বপল্লী রাধাকৃষ্ণন, শিক্ষামন্ত্রী প্রথম মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে, মৌলানা আবুল কালাম আজাদ। আচ্ছা, উপ প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। আচ্ছা, Chief of the army staff কে ছিলেন? Chief of the army staff কে ছিলেন? জেনারেল মহারাজ রাজেন্দ্র সিংজি। ভারতীয় air chief marshal air marshal Subrata Mukherjee. Chief of the naval staff vice admiral Ramdas Katari. Paramvir Chakra প্রাপক মেজর সোমনাথ শর্মা। নোবেল পুরস্কার প্রাপক বিজ্ঞানী সিভি রমন, ঠিক আছে, নোবেল পুরস্কার প্রাপক প্রথম বিজ্ঞানী হলেন সিভি রমন, উনিশশো ত্রিশ সালে পেয়েছেন। নির্বাচন কমিশনার সুকুমার সেন। আচ্ছা, ম্যাগসাইসাই পুরস্কার বিজেতা আচার্য বিনোদা বিনোবা ভাবে, উনিশশো আটান্ন সালে পেয়েছেন তিনি। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন। প্রধান বিচারপতি হরিলাল জে কানিয়া। কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। নেক্সট দেখো, ভারতবর্ষ ভারতরত্ন প্রাপক বিদেশি ব্যক্তি কে ছিলেন? খান আব্দুল গফফর খান। কত সালে? উনিশশো সাতাশ সালে। অক্সিজেন সিলিন্ডার ছাড়া মাউন্ট এভারেস্টে আরোহণকারী শেরপা ফু দর্জি। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক অমর্ত্য সেন, উনিশশো আটানব্বই সালে তিনি পেয়েছেন। ভারতীয় বংশোদ্ভূত নোবেল শান্তি পুরস্কার প্রাপক কে? কৈলাস সত্যার্থী। আচ্ছা, ভারতীয় pilot J R D Tata. Antarctica বিজয়ী লেফটেন্যান্ট রামচরণ শর্মা। দুবার মাউন্ট এভারেস্টে আরোহণকারী নওয়াং গম্বু। দক্ষিণ মেরু বিজয়ী কর্নেল জে কে বাজাজ। আচ্ছা, উত্তর মেরু বিজয়ী জগন্নাথন শ্রী নিবাসারাঘবন, ঠিক আছে। আচ্ছা, ভারতে আসা আমেরিকার রাষ্ট্রপতি হোয়াইট সরি ডোয়াইট ডি আইসেনহাওয়ার। আচ্ছা, ভারতে আসা ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড ম্যাকমিলান। নেক্সট একেবারে ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি, ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি হলো কে আর নারায়ণন। আচ্ছা, বিশ্ব বিলিয়ার্ড ট্রফি বিজেতা উইলসন জোন্স। মহাকাশ পর্যটক সন্তোষ জর্জ কুলাঙ্খারা কুলাঙ্গারা। আচ্ছা, অস্কার পুরস্কার প্রাপক লাইফ টাইম অ্যাচিভমেন্ট এবং ভারত ভারতরত্ন প্রাপক চলচ্চিত্র পরিচালক কে দেখো? সত্যজিৎ রায়, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, অস্কার মনোনীত বিদেশি ভাষার ছবির পরিচালককে মেহবুব খান, ঠিক আছে, মেহবুব খান। আর মাদার ইন্ডিয়া চলচ্চিত্রের জন্য পান, ঠিক আছে। অস্কার পুরস্কার প্রাপক সুরকারকে এ আর রহমান, ঠিক আছে, এ আর রহমান।
আচ্ছা, দু হাজার নয় সালে পেয়েছিলেন, ঠিক আছে, এ আর রহমান। আচ্ছা, অস্কার পুরস্কার প্রাপক সাউন্ড ইঞ্জিনিয়ার রসুল পুটুক্কি। আচ্ছা, ফর্মুলা ওয়ান গাড়ি চালক Narayan Karthikeyan, Mister Universe Manotosh Roy, Mister World Rohit Khandelwal, ঠিক আছে। নেক্সট দেখো এবারে। আচ্ছা, অলিম্পিক পদকজয়ী খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা প্রায়ই আসে। অলিম্পিক পদকজয়ী কে ডি যাদব, আর সালটাও সাথে সাথে তোমরা মনে রাখবে উনিশশো বাহান্ন সাল, ঠিক আছে। অলিম্পিক পদকজয়ী রূপো, ঠিক আছে। আচ্ছা, প্রথম পায় হচ্ছে ব্রোঞ্জ অলিম্পিকে কে ডি যাদব উনিশশো বাহান্ন সালে ব্রোঞ্জ পায়। আর অলিম্পিকে পদকজয়ী রূপো পায় প্রথম হচ্ছে রাজ্যবর্ধন সিং রাঠোর দু হাজার চার সালে, ঠিক আছে। আচ্ছা, অলিম্পিক পদকজয়ী সোনা পায় অভিনব বিন্দ্রা দু হাজার আট সালে। টেস্ট ক্রিকেট অধিনায়ক C K Naidu, one day cricket অধিনায়ক অজিত ওয়াদেকর, টেস্ট ক্রিকেট শতরানকারী লালা অমরনাথ, ঠিক আছে। ওয়ান ডে ক্রিকেট শতরানকারী কপিল দেব। আচ্ছা, ওয়ান ডে ক্রিকেটে দ্বি শতরানকারী সচিন তেন্ডুলকর, টেস্ট ক্রিকেটে ত্রিশতরানকারী বীরেন্দ্র সহবাগ, টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিককারী হরভজন সিং, আর ওয়ান ডে ক্রিকেটে হ্যাটট্রিককারী চেতন শর্মা, ঠিক আছে। তো এই তোমাদের প্রথম পুরুষ হিসাবে কারা কারা ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই ভিডিওটি তোমরা বারে বারে দেখবে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, প্রায় পরীক্ষায় তোমাদের এখান থেকে প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। তোমরা এই বুঝতেই পারবে, বা যারা কিছু পরীক্ষা দিয়েছো নিশ্চয়ই বুঝতে পারছো যে এখান থেকে কেমন প্রশ্নপত্র আসে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবে, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো, টাটা, বাই।